দেখার উদ্দেশ্যে আর কে নিজের উদ্দেশ্যে নিয়ে এসছে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রহমত ওয়া রিদওয়ান কেমন আল্লাহর ওলি, আপনার মুরিদদেরকে নিয়ে আপনার বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে যেন ওই যুবক এসে আপনার যেন বসে যায়। বসে যাওয়ার পরে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রহমত ওয়া রিদওয়ানের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে বললেন, ঠিক আছে, এবার তোমরা চলে যাও, তোমরা যে যা উদ্দেশ্য নিয়ে এসেছিলে তোমাদের উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। কে বলছেন? খাজা মঈনুদ্দিন চিশতি। কাকে? মুরিদদেরকে। তোমাদের মনের আশা করে তোমরা যাও। বন্ধুগণেরা আমার, সকল মুরিদেরা একের পরে এক যায়, কিন্তু যেই যুবক আপনার ওই রাজার সঙ্গে কথাবার্তা ফাইনাল করে ওই মহালের মধ্যে আপনার কথাবার্তা ফাইনাল করার পরে খাজাকে আপনার আক্রমণ করার জন্য কোমরের মধ্যে অস্ত্র নিয়ে হাজির আছে। আমার আপনার খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান তাকে বলে, তোমার যেটা আশা আছে তুমি সেটা করে নাও, মানে তুমি যে কাজে লেগে এসো তুমি পূরণ করে নাও। তারা যে উদ্দেশ্য তাদের পূর্ণ হয়ে গেছে, তুমি যে কাজে লেগে এসছো সেটা তুমি পূরণ করে নাও। সেই বললেন, হুজুর কেমন কথা বলছেন আমি বুঝতে পারলাম না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান আল্লাহর ওলি এমনই ওলি বললেন, ও যুবক, তোমার কোমরের মধ্যে তালোয়ার নিয়ে এসছো তুমি আমাকে আক্রমণ করার জন্য। সেই যুবক তখন আপনার বলেছিলেন, হুজুর না না না, আমি আপনার বক্তব্য শোনার জন্য এসেছিলাম, আপনার বক্তব্যগুলো শুনতে আমাকে কতই না ভালো লাগে। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান বলেন, না না না, তুমি আমাকে আক্রমণ করার জন্য এসছো, তোমার কোমরের মধ্যে তালোয়ার। সেই যুবক তখন আল্লাহ বলেছিল, ওগো হুজুর, হিন্দুস্তানের রসম রেওয়াজ কোমরের মধ্যে আপনার তালোয়ার রাখা হয়, হিন্দুস্তানের রসম রেওয়াজ বাদশার দরবারে আপনার সিপাহীরা তালোয়ার রাখে, চাকু রাখে, সেই সিস্টেমে আমিও রেখেছি। খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান তখন আপনার বলল, হিন্দুস্তানের রসম রেওয়াজ যদি হয়, যে বাদশার দরবারে কোমরে চাকু রাখা হয়, বাদশার দরবারে যে আপনার এটা আপনার পরামর্শ করা হয়, অমুককে হত্যা করলে এতটা পাওয়া যাবে, এটাও কি রসম রেওয়াজ? এটাও কি রেওয়াজ হিন্দুস্তানে? এটা মানলাম যে হিন্দুস্তানের রসম রেওয়াজ যে বাদশার দরবারে সিপাহীরা থাকে তারা কোমরে হাতে তরোয়াল নিয়ে থাকে, কিন্তু এটা কি রসম রেওয়াজ আছে যে বাদশার মহল্লাতে কথাবার্তা ফাইনাল হবে যে অমুককে হত্যা করে অমুকের এতটা মালিক হব বা অতটা আমি অংশ পাবো? এটাও কি রেওয়াজ আছে? এটাও কি সিস্টেম? তখন সেই যুবক তখন আপনার বলেছিল, হুজুর এই গল্পখানা ওই বাদশার আমি ছাড়া আর কেউ ছিল না, আপনি যখন আপনি বলে দিলেন আপনি আমায় ক্ষমা করে দিন, আমি যা করেছি আমি ভুল করেছি হুজুর, আপনি এই তারওয়ালখানা নিয়ে নিন, আর কাউকে আপনি আদেশ করুন যেন এই তারওয়াল দিয়ে যেন আমাকে তা শেষ করে দেয়। হযরতে খাজা বললেন, না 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 না, আমি তোমাকে হত্যা করব না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সেই যুবক আপনার বলেছিলেন, হুজুর আপনি তো আমায় ক্ষমা করে দিলেন, কিন্তু আপনি আমাকে আমার আপনি আমাকে আপনার মুরিদের মধ্যে আপনার শামিল করে নিন। আমার আপনার খাজা গরিব নওয়াজ তাকে কলমা পড়িয়ে দিয়ে তখন তাকে আপনার বলেছিল, বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও। কিতাবে লিখছেন যে হুজুর আমি তো ইসলাম কবুল করার পূর্বে আমি জানতাম আমাদের ধর্মে যা আছে আছে, কিন্তু ইসলামের মধ্যে সিস্টেম শুনেছি যে নাকি বছরে একবার করে হজ করতে যায়। আপনি এমন করে আমাকে দোয়া করো আমার জন্য যেন আমি নিজের লাইফে চাল্লিশ বছর যেন আমি হজ করতে পারি, চাল্লিশটা যেন হজ করতে পারি, বছরে একটা হজ। চিন্তায় চিন্তিত, এক তো হায়াত বাড়বে, দ্বিতীয়ত চাল্লিশ হজ করবে, তারপরে যেন তার মত হয়, আবার মত কোথা হবে যেন মদিনাতে হয়। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আলাইহি রহমাতুল্লাহ বলেন, ঠিক আছে যাও, সেটা তোমাকে দোয়া হলো। জোরে বলুন। সেই খাজার আমরা মহাব্বতে এসে বসেছি, যেমন তেমন নয়। খাজা মাইনুদ্দিন চিশতি আলাইহি রহমাতুর রিদওয়ান এমনই আল্লাহর ওলি ছিলেন যে আপনার তাকে দেখে কলমা পড়ে ঈমান নিয়ে এসেছিলেন। সে আজমির সরজমিনে পাপিষ্ট খারাপ জায়গা, একবারে মানুষ খারাপ কাজে লিপ্ত, পূজায় পূজা, সেই জায়গাতে খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহি রহমাত রিদওয়ান ইসলামের আলোকে আপনার জ্বালিয়ে দিয়েছেন। আজ দেখেন উরুসে খাজা গরিব নওয়াজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খাজা গরিব নওয়াজের দরবারে উপস্থিত। জোরে বলুন। তো সেই খাজা মাহফিলে আমরা উপস্থিত আছি, কেউ নাই খাজার মহাব্বতে একশো করে দেবেন নাই বাপ, খাজার মহাব্বতে চটচট করে দেন। আর অনেকেরই আর একটা কথা, খাজা গরিব নওয়াজ যখন আপনার ইসলাম প্রচার করতেন, তার মার কাছে গিয়ে বলে, মা একটা আজকে আমি কাজ করে ফেলেছি, কামাল। বলছে কি বাবা? বলছে আজকে অনেকটা লোক কলমা পড়ে ঈমান নিয়ে এসছেন। তো বলছেন বেটা এটা তোমার কামাল নয়, এটা আমার কামাল। জোরে বলুন, তোমার নয়, এটা আমার। বলছে কেন? তারা কলমা পড়লো আমার হাতে, আপনি বলছেন আপনার কামাল কেন? বলছে খাজা মঈনুদ্দিন শুনো শুনো বাবা, যখন তুমি আমার গর্ভে ছিলে, গর্ভে থেকে দুনিয়ার বুকে আসার পরে আমি যে তোমাকে স্তনের দুধ পান করিয়েছি, আমি বিনা উজুতে তোমাকে কখনো আমি পান করাই না। খাজা মঈনুদ্দিন মা জননী উজু করে খাজা গরিব নওয়াজকে দুধ পান করিয়েছেন। তো সেই মার মহাব্বতে ওলির সমস্ত কিছু মার হাত আছে পিছনে। তো মাকে যে যে মহাব্বত করছেন, অনেকে দিয়েছেন, এমন কেউ তো আছে যে মাওলানা সাহেব আমার মা জননী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। চাঁদা করার সিস্টেম এটা তো নাই যে চাঁদা করে নাই মনে করে চাচ্ছে, এটা কোনো কথা নেই। হ্যাঁ আচ্ছা হবে না তো বললে তো হয়, আমাদের সিস্টেম আছে, আমাদের চাহার অভ্যাস। দেখেন তো হুজুর, আরে কাজই তো ওই মসজিদের মাদ্রাসার কাজই তো ওই। জি জি। তো ফাতেহার ব্যাপার আছে, অনেক ওলামায়ে কেরাম আছে, তাদের জবান দ্বারা শুনতে হবে। তো মার কথা বলেছিলাম, দুটো ছন্দ পড়ে আমি শেষ করে দেবো, তাই না? কি বলছি? মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পামুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, আমার মা, মা গো আমার মা। জোরে বলুন। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পামুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি।
হবে কেউ হবে না আমার মা গো, আমার মা, মা গো আমার মা। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরে আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরে আইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন ধরে পেল যন্ত্রণা, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, আমার মা, মা গো আমার মা। যাই হোক, দুটাই ছন্দ।